ও মানুষ বুঝতে পারছে কে বিজেপির সাথে উঠা বসা করছে। অমিত শাহজি সৌরভ গাঙ্গুলির বাড়িতে এসেছিলেন, কি খাবেন আমাদের মাননীয়া বলে দিচ্ছেন। কত কষ্ট, ওনার কত চিন্তা ভাবনা, কত ভাবে অমিত শাহজির জন্য। অমিত শাহজির স্বাস্থ্যের কথা কত ভাবে, যে অমিত শাহজি বিজেপির একটা নেতা যিনি সিএএ নিয়ে বেশি চিৎকার চেঁচামেচি করেন, তিনি সৌরভ গাঙ্গুলির বাড়িতে আসবেন, কি খাওয়ানো হবে তাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া বলে দিচ্ছে। তাহলে উনি কি খান, কোনটা খেতে ভালোবাসেন, যদি ভালো সম্পর্ক না থাকে জানতে পারবেন ভাই। আরে ভাই আওয়াজ দিন না। আমি মুসার বাড়ি গেলে মুসা আমাকে তো আমার সাথে সেই সম্পর্কটা আছে বলি তো মুসার বাড়ি প্রথম যাব। দ্বিতীয় কথা, মশা জানে আমি ঝাল খাই না, ঝাল কম খাই, সেই রকমই রান্না করবে। এখন মুসার বাড়ির পরিবর্তে আমি মুসার থেকে 10টা বাড়ির পরে গিয়েছি। মুসা জানে ভাইজান আসবে, ভাইজান ঝাল খেতে বেশি পারে না, তাহলে স্বাভাবিকভাবে মুসা কি বলবে, এই ভাইজান আসছে তরকারিতে বেশি ঝাল দিবি না, কারণ ভাইজানের হাঁড়ির খবর মুসা জানে। অমিত শাহজির কি খেতে ভালোবাসে মমতা ব্যানার্জি বারবার খাইয়ে সেটা প্র্যাকটিস হয়ে গেছে। কি হ্যালো, তো ব্যাপারটা বুঝতে পারছেন? এই কথা যখনই বলি আমাদের উপরে রাগ হয়, যখন এ কথা বলি আমাদেরকে রাগ দেখায়। তা তিনি রাগ দেখালেও আমার কিছু যায় আসে না। যাক, যেটা বলছিলাম, আমরা আমাদের স্টেজ থেকে প্রতীকী হিসাবে আমি আমাদের এই এলাকার অঞ্চলে যারা দায়িত্বশীলেরা আছে তাদের হাতে বস্ত্র, শীতবস্ত্র দিয়ে তুলে দেব। তার সূচনা হবে আমাদের পক্ষ থেকে, এই অঞ্চল কমিটির পক্ষ থেকে 100 জন যে মানুষকে শীতবস্ত্র দেওয়ার পরিকল্পনা নিয়েছে, তারা ক্যামেরার আড়ালে ক্যামেরা বন্ধ করে তাদের হাতে তুলে দেবে। এই সমাজ ব্যবস্থা চাই। ভাবুন তো, আপনাকে আমাকে যদি নিতে হতো, আমি দিচ্ছি খুব ভালো লাগছে, ক্যামেরায় ছবি উঠছে খেঁচা খ্যাচ, ভাইজান কম্বল দিচ্ছে, কিন্তু ভাইজানকে যদি নিতে হতো কত কষ্ট লাগতো। তাহলে তাদের কথা আমরা ভাববো না? একটা শাড়ি দিচ্ছে, বাবারে এমন শাড়ি দিচ্ছে পাতলা, নিজের পরিবারের কেউ পরতে পারবে না, দুবার পরলে ছিঁড়ে বেরিয়ে যাবে, কিন্তু চারজন মিলে ধরছে আর আটজনকে দিয়ে ক্যামেরা করাচ্ছে 100 টাকা 120 টাকা শাড়ি দিয়ে। ও সমাজ ব্যবস্থা আমরা চাই না। যদি তোমার দেওয়ার ইচ্ছা থাকে ওর বাপ হয়ে ক্যামেরা বন্ধ করে দাও। হ্যাঁ, জানাবার প্রয়োজন আছে, কারণ এখানে অনেক আলোচনা সমালোচনা হয়, রাখো ভাই। এই সংস্কৃতি, এই কালচার আমাদেরকে আনতে হবে। আপনারা সবাই জানেন, নতুন করে আর বলতে লাগে না আমার, হাফেজ বিন নিসার আলীর আত্মত্যাগ। ওনার জন্ম 27শে জানুয়ারি 1782 সালে, আপনার এই বাদুরিয়ার বাগজলার, কেউ কেউ হায়দারপুরও বলে, চাঁদপুরও বলে, নারকেল বেড়েতে কেল্লা হয়েছিল, হায়দারপুরও বলে, চাঁদপুরও বলে, বা ইতিহাস পড়ে এসে বলছি।
এই অন্যদের মতো গেঁজা টেনে এসে বলিনি, শাসকের মতো। ওই জন্য বলে হাতির কত কিলো বাচ্চা, বলে না, দেখেন না হাতির কত কিলো বাচ্চা, অনেক কথা বলে দেয়। গাঁজা সেবন উনি করেননি, মানে যিনারা ওনাকে হয়তো মনে হয় এগুলো সাজেস্ট করে, তারা গাঁজা সেবন করে হয়তো বলে। যাক, নারকেল বেরিয়ান কি জন্য বিখ্যাত ছিল সেটা আমাদের জানতে হবে। নারকেল বেড়িয়া নামটা এত ফেমাস কেন? দুর্গ বানিয়েছিল, বাঁশের কেল্লা বানিয়েছিল, ব্রিটিশ এবং জমিদারদের বিরুদ্ধে লড়াই দেবে, সেই জন্য এত বিখ্যাত। তা আজকের এই মঞ্চ থেকে আমাদের তাকে আমরা স্মরণ করছি। 19শে নভেম্বর 1831 সালে তিনি শহীদ হয়েছিলেন। 19শে নভেম্বর আমরা আপনাদের এই সাব ডিভিশনের বসিরহাটে আমরা প্রোগ্রাম করেছিলাম এবং আজকে এখানে করে এই জায়গা থেকে আমরা একটা দাবি তুলছি, নারকেলবেড়িয়া গ্রাম যেখানে তিনি বাঁশের কেল্লা করেছিলেন সেটাকে হেরিটেজ ঘোষণা করতে হবে এবং হেরিটেজের জন্য যে নামস অ্যান্ড কন্ডিশন আছে সবগুলোই রাজ্য সরকারকে সাজেস্ট করতে হবে। আমরা অবাক হয়ে যাচ্ছি, রাজ্য সরকার বিভিন্ন সময় বিভিন্ন মনীষীদের নামে, তিনি যখন রেলমন্ত্রী ছিলেন বিভিন্ন স্টেশনের নামকরণ করেছিলেন, মুখ্যমন্ত্রী থাকার ফলে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ইউনিভার্সিটি সহ শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে স্বাস্থ্য কেন্দ্রের বিভিন্ন মনীষীদের নামে করছেন। আমরা সাধুবাদ জানাচ্ছি, আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সোসাইটিতে কেউ দেশের জন্য, কেউ সমাজ ব্যবস্থার জন্য, কেউ বিভিন্ন তার ফিল্ডে তারা যারা সর্বোচ্চ দিয়েছেন তাদের কথা ভেবে রাজ্য সরকার তাদের নামকে নিয়ে বিভিন্ন প্রকল্প নিচ্ছেন, ভালো কথা। কিন্তু হাফেজ মীর নিসার আলীর কথা ভুলে যাচ্ছেন কেন, বা ভুলিয়ে দেওয়া হচ্ছে কেন? সেই গোপীনাথ সাহার কথা ভুলিয়ে দেওয়া হচ্ছে কেন? কোনোভাবেই কাম্য নয়। আমরা দেখলাম মেট্রো রেলের একটা স্টেশনের নাম, মেট্রো রেল যারা করেন, রেল বিকাশ নিগম লিমিটেড, এই সংস্থার একটা কাজ চলছে, মেট্রো রেল চলছে। এরা রেলওয়ে বোর্ডকে প্রস্তাব দেয় নামের, সে তারপরে রেলওয়ে বোর্ড থেকে নামটা সিলমোহর হয়ে আসে। দেখলাম আমরা এই রেল বিকাশ নিগম লিমিটেড কলকাতার একটা স্টেশনের নাম এই তিতুমির নামে বিখ্যাত হাফেজ মীর নিসার আলীর নামে প্রস্তাব দিয়েছেন। ভালো কথা, একজন স্বাধীনতা সংগ্রামীকে রিকগনাইজ করছে, তার আত্মত্যাগকে সম্মান জানাচ্ছে, তার আত্মবলিদানকে সম্মান জানাচ্ছে। কিন্তু তারপরে পরেই দেখলাম মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, আমাদের রাজ্যের পক্ষ থেকে রেল বিকাশ নিগম লিমিটেডকে প্রস্তাব দেওয়া হচ্ছে ও তিতুমিরের নাম দেওয়া যাবে না, ওর পরিবর্তে সিটি সেন্টার 2 দাও। এখানে বোঝা যাচ্ছে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ যেমন ক্ষমতা দেখিয়ে তার নামগুলোকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে, সে এলাহাবাদ স্টেশনের নাম থেকে শুরু করে আলিগড়ের নাম থেকে শুরু করে বিভিন্ন নাম মুছে দেওয়ার যে অপচেষ্টা চালাচ্ছে মমতা ব্যানার্জি সুকৌশলে, সেই প্রচেষ্টা অপচেষ্টাই কিন্তু বাংলাতে চালাচ্ছে। না হলে বলুন, এক বীর যোদ্ধাকে তার নামটা যে প্রস্তাবিত নামকে কেন মুছে দিয়ে সেখানে সিটি সেন্টার 2 করা হলো? ভাবতে পারছেন না? অভিসন্ধিটা কি, লুকিয়ে থাকা এজেন্ডাটা কি? আমার আগে আমাদের তাপসদা অনেক কথা বলেছেন, ও কথা আমি বললে আবার সাম্প্রদায়িক হয়ে যাব। সমস্যা ওখানে একজন আদিবাসী ভাই তার স্বজাতির যদি দাবি তোলে, জলজমি জঙ্গলের অধিকার আদিবাসীদের, 5th schedule, 6th schedule, 2006 forest act নিয়ে কথা বললে সেই আদিবাসীরা নাকি সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। একটা মুসলমান ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বললে, সংখ্যালঘু খাতে বরাদ্দ টাকা ঠিকঠাক ব্যবহার হচ্ছে না কেন তার কথা বললে, ওবিসি তো সর্বনাশ করে দিয়েছে, তার রিজার্ভেশনে ঠিকঠাক রিজার্ভেশন মেনটেন হচ্ছে না, এ কথা বললে সে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। মতুয়া সমাজের বাপ ভাইয়েরা তাদের হরিচাঁদ গুরুচাঁদের যে দেখানো পথকে সামনে রেখে নারীর কথা থেকে শুরু করে পুরুষের নির্বিশেষে অধিকারের কথা বললে তারা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। সমস্যাটা এখানে। তাই তাপসদা যে কথা বললেন তার সাথে আমি একটু ইনক্লুড করে দিচ্ছি। তাপসদা বলেছেন প্রত্যেকটা পার্টি একটা আইডিওলজি আছে, বিজেপির আইডিওলজি আরএসএস ঠিক করে দেয়। তৃণমূলের কথাটা বলেছিলেন নাকি তাপসদা, না ভুলে গেছিলেন? বলেছেন। আর তৃণমূলের আইডিওলজিও আরএসএস ঠিক করে দেয় নাগপুর থেকে। অর্থাৎ তৃণমূল কি করবে না করবে আমার তো মনে হয় ওখান ওটা নাগপুর ঠিক করে দেয়, তারপরে এরা করে। সেই জন্যই হয়তো তিতুমিরের নামের স্টেশনকে মুছে দিয়ে সিটি সেন্টার 2 নামকরণের প্রস্তাব দিচ্ছে। তো আমি বলি আপনাদেরকে, এখানে তিতুমির জাতা ব্যক্তি ছিলেন না, তার আত্মবলিদানের নাম আমরাও সবাই জানি। বিবিসি একটা সমীক্ষা চালিয়েছিল 2004 সালে, বাঙালিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বাঙালি কারা। যেই সমীক্ষাটা চালিয়ে 20 জন সর্বকালের শ্রেষ্ঠ বাঙালির লিস্ট তৈরি করেছিল।
তিতুমির সেই লিস্টে 11তম স্থান পেয়েছিল। যাতা ব্যক্তি তিতুমির ছিলেন না। কিন্তু দুঃখের বিষয়, এই অপদার্থ সরকার, এই সাম্প্রদায়িক সরকার, এই আরএসএস পরিচালিত তৃণমূল সরকার সুকৌশলে যারা ধর্মীয় কারণে, ধর্মীয় পরিচয় থাকার ফলে তার লড়াইটা আত্মত্যাগ, আত্মবলিদানটাকেও রিকগনাইজ দিচ্ছেন।